আমরা বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে 16ই ডিসেম্বর আমরা বলি বিজয় দিবস, তার পূর্বে গৌরীপুর স্বাধীন হয়েছে। আসলে এখানকার যারা বীর সেনানী ছিলেন তারা এটা নেতৃত্ব দিয়েছে। ধাপে ধাপে বিভাগীয় শহরের দিকে পাকিস্তানি হানাদার বাহিনী যখন পর্যদস্ত হয়েছে তখন ধাপে ধাপে আসলে স্মৃতিচারণা আমরা ঋদ্ধ হলাম, আমরা সমৃদ্ধ হলাম। ধাপে ধাপে তারা বিভাগীয় শহরের দিকে অবস্থান নিয়েছে। আমরা দেখেছি যে যশোর অনেক পরে স্বাধীন হয়েছে, মিরপুরও অনেক পরে মুক্ত হয়েছে। তো বাংলাদেশ 16ই ডিসেম্বর স্বাধীন হলে 16ই ডিসেম্বরের পরেও অনেক জায়গা আমাদেরকে মুক্ত করতে হয়েছে আমাদের বীর মুক্তিযোদ্ধারা তাদের আত্মত্যাগের বিনিময়ে। আমাদের এই যে স্বাধীনতা, এই যে বিজয় অর্জন, এর পেছনে আসলে লম্বা ইতিহাস রয়েছে। আমাদের শোষণের ইতিহাস রয়েছে, বৈষম্যের ইতিহাস রয়েছে। আমাদের যোগ্যতা থাকার পরেও আমাদেরকে সেনাবাহিনীর বড় বড় অফিসার করা হয়নি, আমাদেরকে তৃতীয় শ্রেণীর বা চতুর্থ শ্রেণীর নাগরিক করে রাখা হয়েছিল দীর্ঘ 23 বছর। তা তারই প্রেক্ষাপটে আমাদের বীর মুক্তিযোদ্ধা যারা সম্মুখ সমরে যুদ্ধ করে, কেউ সহযোগিতা করে আমাদের এই দেশকে শত্রুমুক্ত করেছে। সেই ক্ষেত্রে পৃথিবীর ইতিহাসে এত বড় প্রাণহানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শুধুমাত্র কেবলমাত্র বাংলাদেশেই হয়েছে। একটা দেশ, একটা ভূখণ্ডকে মুক্ত করতে গিয়ে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, পৃথিবীর ইতিহাসে নজির নেই। ভিয়েতনাম যুদ্ধে অল্প অল্প মানুষ মারা গিয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে নজির আছে কয়েক কোটি মানুষ মারা গিয়েছে, ইউরোপে প্রায় 1 কোটি মানুষ মারা গিয়েছে, সেটা সমগ্র ইউরোপ ছিল। কিন্তু একটা ইন্ডিভিজুয়াল, একটা নির্দিষ্ট দেশের স্বাধীনতার জন্য যে সংগ্রাম, যে আত্মত্যাগ, সেটা পৃথিবীর ইতিহাসে অবিস্মরণীয়। তো সেটাই হলো, আমাদের অনেকেই বলেছেন যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, আমাদেরকে স্বাধীনতাগুলো রক্ষা করতে হবে। আমরা বলি যে আমরা দীর্ঘ এই 53-54 বছর পরেও আমাদের দেশের যে বৈষম্য, আমাদের দেশের যে অর্থনৈতিক প্রবৃদ্ধি, আমরা যে জায়গাটা সম্মানের জায়গাটা অবস্থান করার কথা ছিল সেই জায়গাটা আমরা অর্জন করতে পারিনি। এখানে আমাদের ধারাবাহিক কিছু ব্যর্থতা রয়েছে। তারপরেও আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে আমরা মাথা তুলে দাঁড়িয়েছি, আমরা জাতিসংঘের স্বীকৃতি পেয়েছি। তো তারই প্রেক্ষাপটে পৃথিবীর আমাদের সমসাময়িক সময়ে অনেক দেশ, কিছু কিছু দেশ স্বাধীন হয়েছিল।
উপজেলা আছে, পরে কথা বলবো।
যেমন উজ্জ্বল দৃষ্টান্ত বলা হয় যে নাইজেরিয়ার বায়াফ্রা নামক একটা দেশ, তারা স্বাধীনতা ঘোষণা করেছিল, স্বাধীন দেশও হয়েছিল, স্বাধীন পতাকা তৈরি করেছিল এবং নাইজেরিয়া থেকে তারা বিচ্ছিন্ন হয়ে দেশ গঠন করেছিল, কিন্তু তারা তাদের স্বাধীনতা রক্ষা করতে পারেনি।
উপজেলা প্রোগ্রামে পরে কথা বলবো।
আমরা আমাদের স্বাধীনতা রক্ষা করে আমরা 53 বছর 54 বছরে পা দিয়েছি। আমরা বিজয়, সামনেই 16ই ডিসেম্বর আমরা বিজয় উদযাপন করব। আমরা আসলে শ্রদ্ধা নিবেদনের জায়গাটা এটাই যে আমরা শহীদ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।